জীবনে অনেকবারই চমক দিয়েছেন ধোনি। যেভাবে টেস্টে অধিনায়কত্ব ছেড়ে দিয়েছিলেন কিংবা দুই হাজার উনিশ বিশ্বকাপের সেমিফাইনালের বেশ কিছুদিন পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সিদ্ধান্ত জানিয়ে অবসরে গিয়েছিলেন, দুটাই ভারতের জন্য ছিল বেশ বড় চমক। ধোনি আইপিএল খেলে যাচ্ছেন, সেটাও কম চমকের না। চেন্নাইয়ের হলুদ শিবিরে এখনও ধোনির জন্য উৎসব চলে। ধোনি অবসরের সিদ্ধান্ত দেবেন কিনা সেটা এখন বড় এক প্রশ্ন। দুই হাজার তেইশ আইপিএল শেষেও ধোনি অবসর নিয়ে কথা উঠেছিল, সেবারও ধোনি জানান দিলেন এখনই ছাড়তে চান না। দুই হাজার চব্বিশ আইপিএলে অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ালেন, এরপর খেললেন উইকেটরক্ষক হিসাবে আর ফিনিশার রোলে। সেখানে ধোনিকে ফুল মার্কস চাইলে কেউ দিতেই পারেন, তবে উইকেটের পেছনে ধোনির রিফ্লেক্স কমেছে সে কথা বলা যেতেই পারে। অবশ্য বয়সের পাশাপাশি ধোনির হাঁটুর চোটও এক্ষেত্রে বড় কারণ। এবার প্রশ্ন, আগামী আসরে তেতাল্লিশ বছর বয়সে ধোনিকে কি দেখা যাবে আইপিএল এর বিগ স্টেজে? এক্ষেত্রে অবশ্য সিদ্ধান্তটা নির্ভর করছে একটা মাত্র শর্তের ওপর, সেটাও অবশ্য চেন্নাই সুপার কিংসের ফ্রাঞ্চাইজির হাতে নেই। ভারতের ক্রিকেট বোর্ডের আগামী আসরের আইপিএল নিয়মের ওপর ভিত্তি করেই হবে এই সিদ্ধান্ত। ক্রিকবাজ এবং ভারতের একাধিক গণমাধ্যমের সূত্র, ধোনিকে বিদায় দিতে মানসিকভাবে প্রস্তুত চেন্নাই সুপার কিংস।